দুনিয়াতে যে শত বিপদেও নামাজ ছাড়েনি, কেয়ামতের দিন শত বিপদেও নামাজ তাকে ছাড়বে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমি Shahina, welcome to my YouTube channel Shahina's Kitchen BD. আজ আমি শরীরের জন্য অত্যন্ত উপকারী ও স্বাস্থ্যসম্মত একটি পানীয় বা লেবুর শরবত নিয়ে এসেছি। আশা করি এই পবিত্র রমজানে আপনাদের উপকার হবে। আসুন দেখি এই শরবত তৈরি করতে কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে। প্রথমে দেখিয়ে দিব আমি এই শরবত তৈরি করার জন্য কি কি নিয়েছি। প্রথমে একটি লেবু পাতা ও একটি কচি শসা নিয়েছি। এছাড়াও আমি আরও যা নিয়েছি তা হলো, আমি এখানে একটা ফ্রিজে কিছু পুদিনা পাতা নিয়েছি। এই পুদিনা পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিমাণটা দেখে আপনারা একটু বুঝে নেবেন আমি কতটুকু নিয়েছি। এখানে নিয়েছি 2 টেবিল চামচ চিনি। এখানে আমি একটা লেবুর 4 ভাগের 1 ভাগ লেবু কেটে এরকম ছোট ছোট করে নিয়েছি। এই লেবুর অংশটুকু আমি খোসা সহ কেটে নিয়েছি। এই লেবুটা হতে হবে সুগন্ধি লেবু। যত লেবুটার ঘ্রাণ থাকবে তত শরবতটা খেতে ভালো লাগবে। এখানে আমি এতটুকু পরিমাণে দিয়েছি, আপনারা এর থেকে একটু কম পরিমাণে ব্যবহার করবেন, কারণ আমার হাজব্যান্ডের ডায়াবেটিস এবং প্রেশার আছে, এই জন্য আমি এখানে লেবুটাকে বেশি পরিমাণে ব্যবহার করেছি। এবং নিয়েছি আমি এখানে মধু, 1 চামচ মধু আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে এই শরবতটাতে মধু ব্যবহার করলে অনেক টেস্ট ভালো আসে। আপনারা অবশ্যই এখানে মধুটা ব্যবহার করার চেষ্টা করবেন। এরপরে দুটা লেবুকে খোসা ছাড়িয়ে আমি এখানে নিয়েছি। উপরের যে খোসাটা থাকে সেটাকে আমি ফেলে দিয়েছি। এখানে খেয়াল রাখবেন কোনোভাবেই যেন খোসাটা না থাকে লেবুর, তাহলে বেশি তিতা হবে, শরবতটা খেতে ভালো লাগবে না। এবার পাতা ও শসাটাকে কেটে নেব। প্রথমে পাতার মাঝখানে শীটটাকে ছিঁড়ে ফেলে দিয়ে আমি পাতাটাকে কুচি কুচি করে কেটে নেব। আপনারা এখানে অবশ্যই সুগন্ধিযুক্ত লেবুর পাতা ব্যবহার করার চেষ্টা করবেন। এবার আমি এই কচি শশার অর্ধেক পরিমাণ নিয়ে নেব এবং কুচি কুচি করে কেটে নেব। এখানেও আমি শশাটাকে চোগলা সহই বা খোসা সহই ব্যবহার করেছি, এতে করে শরবতের কালারটা সবুজ আসবে।
এবার শসা ও পাতাগুলোকে বাটিতে উঠিয়ে নেব। এবারে একটা ব্লেন্ডার জার নিয়ে এতে এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিব পুদিনা পাতা। এবারে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা লেবু পাতা। এবারে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা শসা। এবারে দিয়ে দিব চোকলা সহ লেবু। এবারে দিয়ে দিব চোকলা ছাড়া লেবুর অংশ এবং দিয়ে দিলাম মধু। এখানে আপনারা পারলে আর একটু বেশি পরিমাণেও মধু ব্যবহার করতে পারেন। এখানে যত বেশি পরিমাণে মধু দেওয়া যায় শরবতটা খেতে তত ভালো হয় এবং স্বাস্থ্যের জন্য তত উপকারী হয়। সবশেষে দিয়ে দিলাম আমি চিনি। এখানে আমি 4 গ্লাস পানি ব্যবহার করব। এর জন্য প্রথমে দিয়ে দিলাম 2 গ্লাস পানি এবং পরবর্তীতে আরও 2 গ্লাস পানি দিয়ে দিব। মোট 4 গ্লাস শরবত হবে। এবং স্বাদ মতো সামান্য লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এবার আমি এটাকে ব্লেন্ড করে নেব। এভাবে আমি আস্তে আস্তে মেশিনটাকে থামিয়ে থামিয়ে 1 থেকে 1.5 মিনিটের মতো এটাকে ব্লেন্ড করে নেব। যাদের হাই প্রেশার ও ডায়াবেটিস আছে তাদের জন্য এই শরবত একটি উত্তম পানীয়। আপনারা ইচ্ছা করলে আসছে গরমে বেশি করে তৈরি করে ফ্রিজে রেখে খেতে পারেন। এই শরবত এতটাই মজাদার যে একবার খেলে বারবার খেতে চাবেন। এটি মিশরের একটি জনপ্রিয় শরবত। আশা করি রেসিপি ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে আমার ছোট ছোট এবং সহজ সহজ ভিডিও আপনারা সহজেই পেয়ে যাবেন। 1 মিনিট ব্লেন্ড করার পরে আমি এখানে একটু কালারটা সুন্দর হওয়ার জন্য ফুড কালার দিয়ে দেবো। আমার ঘরে ফুড কালার ছিল সবুজ রঙের, এই জন্য এখান থেকে আমি 1 ফোঁটা ফুড কালার দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা স্কিপ করতেও পারেন। ফুড কালারটা ব্যবহার করলে কালারটা একটু দেখতে সুন্দর আসবে। এবারে আমি একটা জাগের মধ্যে এগুলোকে ছেঁকে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। সারাদিন রোজা রাখার পরে এরকম একটা পানীয় আমাদের শরীরের জন্য অত্যন্ত জরুরি। আপনারা আমার রেসিপি ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আমি আমার ছোট ছেলেকে দিয়ে মিষ্টিটাকে একটু চেক করে নিয়েছি। পরে আমি আরও এখানে 2 টেবিল চামচের থেকেও বেশি চিনি অ্যাড করেছি। চিনিটা আপনাদের স্বাদ মতো, যে যতটুকু মিষ্টি খেতে চান সেই অনুযায়ী চিনিটা অ্যাড করতে পারেন। এবার গ্লাসে ঢেলে লেবু ও পুদিনা পাতা দিয়ে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আরেকটা কথা আমি বলে নেই, এখানে এই শরবতে আদা ব্যবহার করা যায়। আপনারা ইচ্ছা করলে এখানে 1 ইঞ্চি সাইজের একটা আদা ছোটো ছোটো করে কেটেও দিতে পারেন। আমি এখানে আদাটাকে স্কিপ করেছি, আপনারা ইচ্ছা করলে এখানে আদাটা অ্যাড করতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে। দেখে মনে হচ্ছে না একটু খেয়ে ফেলি।
ইফতারি শেষে মাগরিবের নামাজ পড়ে আমার হাজব্যান্ড বাসায় এসে প্রথমেই জুস খেতে বসেছে। প্রথম রিভিউটা আমি তার কাছ থেকেই নেই। জুস খাওয়া শেষে আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম জুসটা কেমন হয়েছে। জুস খাওয়ার পরে আমার হাজব্যান্ড বলল 10-এর মধ্যে 11 পাওয়ার যোগ্য তোমার এই জুস। মিশরের এই জনপ্রিয় জুসটি আমাদের বাংলাদেশের আপুরা অবশ্যই আপনাদের হাজব্যান্ডদের বানিয়ে খাওয়াবেন এবং কত নাম্বার পেলেন তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি ফ্যামিলি এবং আপনজনের কাছে শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।